নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো colourful Parota. এই পরোটা বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে দেখতে এবং খেতে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে বন্ধুরা। সবার প্রথমে নিয়েছি এক আঁটি পালং শাক। পালং শাক ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর মিক্সি জারে দিয়ে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। পালং শাকের পেস্টটা করে নিয়েছি। এবার একটা বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। পালং শাকের জুসটা এভাবে আমি বের করে নেব। পালং শাকের জুস এভাবে বের করে নিলে পরোটা বানাতে সুবিধে হবে। এরপর নিয়েছি বিট। বিটও আমি ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে মিক্সি জারে অল্প জল দিয়ে বিটটাও আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর আবার আমি ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব আর বিটের রসটা এভাবে বের করে রেডি করে নেব পরোটা বানানোর জন্য। তাহলে দু ধরনের কালার আমি বের করে নিলাম। এরপর আমি পরোটা বানানোর জন্য একটা বড় কাঁচের বোল নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা, অল্প লবণ আর 2 টেবিল স্পুন রিফাইন তেল। আপনারা এখানে সামান্য ঘি ব্যবহার করতে পারেন তেলের বদলে। এবার ময়দার সঙ্গে ঘি কিংবা রিফাইন তেলে ময়ানটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর পালং শাকের জুসটা দিয়ে ময়দার ডোটা তৈরি করে নেব। ময়দার ডো তৈরি করে নিয়েছি। আলাদা থালার মধ্যে রেখে ওপর থেকে সামান্য রিফাইন তেল মাখিয়ে রেখে দিলাম। এরপর আবারও আমি এক বাটি ময়দা, তারপর দিয়ে দেব অল্প লবণ আর দেব রিফাইন তেল। ময়দার সঙ্গে আবারও ভালোভাবে ময়ানটা মাখিয়ে বিটের রসটা দিয়ে ময়দার ডোটা তৈরি করে নেব। আর এই পরোটা বানাতে কিন্তু খুবই ইজি আর খেতে কিন্তু ব্যাপক লাগে। বিটের রসটা দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নিলাম। ডোটা তৈরি হয়ে গেল। এবার মিনিট 20 ঢাকা দিয়ে রেখে দেব। তারপর ময়দার ডো থেকে এভাবে ছোট ছোট করে লেচি করে নেব। এক বাটি ময়দাতে আমি বিটের ডোটাও তৈরি করেছি আর এক বাটি ময়দাতে পালং শাকের ডোটা তৈরি করেছি। তিনটে করে লেচি করে নিয়েছি বড় বড় সাইজ করে। তারপর একটা একটা লেচির ওপর ময়দার গুঁড়ি ছড়িয়ে বড় সাইজ করে যেভাবে রুটি আমরা বানিয়ে থাকি সেইভাবে করে বেলে নেব। যতটা পারা যায় পাতলা করে বেলে নেবেন। তারপর ছুরি দিয়ে এইভাবে লম্বা লম্বা শেপ করে কেটে নেব। এই যে সবগুলো এভাবে কেটে নিয়েছি। সবগুলো প্লেটে তুলে রাখবো। এরপর বিটের রস দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম ওখান থেকে আরেকটা লেচিও সেমভাবে ময়দার গুঁড়ো ছড়িয়ে বেলে নিলাম। আবারও ছুরি দিয়ে লম্বা লম্বা শেপ করে এভাবে কেটে নেব। এই যে এভাবে কেটে নিতে হবে। বেশি মোটা করবেন না, পাতলা পাতলা করে করবেন। সবগুলো কেটে নিয়েছি। এরপর পালং শাকের কেটে নেওয়া স্লাইসগুলো প্রথমে দিয়ে দিলাম। তারপর একটার পর একটা ছেড়ে ছেড়ে বিট রসের স্লাইসগুলো এভাবে আস্তে আস্তে করে সাজিয়ে দেব। যেভাবে প্রসেসে আমি বানাচ্ছি ওইভাবে প্রসেসে আপনারা বানাবেন, দেখতেও ভালো লাগবে। এবার ছুরি দিয়ে সব দিক থেকে আস্তে আস্তে করে কেটে নেব। আর কাটার পর চৌকো শেপ হয়ে যাবে পরোটা। এই যে এইভাবে করে কেটে নিচ্ছে। দেখুন তৈরি হয়ে গেল colourful Parota. আবারও আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। সবার প্রথমে বিট রসের কেটে নেওয়া স্লাইসগুলো দিয়ে দিলাম। তারপর পালং শাকের স্লাইসের কেটে নেওয়াগুলো দিয়ে দেব। এইভাবে সেম প্রসেসে সবগুলো পরোটা কিন্তু আমি বানিয়ে নেব। যেভাবে আমি বানাচ্ছি ওইভাবে বানাবেন, তাহলে খুব ইজি হবে পরোটাগুলো বানাতে। এভাবে আস্তে আস্তে করে সবগুলো বানিয়ে নেব। কত সুন্দরভাবে দেখতেও হয়েছে আর পাতলা শেপও করে পরোটাগুলো তৈরি হয়েছে। আর ওপর থেকে সামান্য বেলে নেবেন, তাহলে ভালো হবে। এবার গ্যাস অন করে তাওয়ার মধ্যে পরোটাগুলো ভাজতে দিয়ে দেব। প্রথমে তেল ছাড়াই এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। তারপর অল্প রিফাইন তেল দিয়ে আবারও উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেব।
ভেজে প্লেটের মধ্যে এভাবে সার্ভ করে নেব। আর এইভাবে colourful Parota বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। আমি এখানে কড়াইশুঁটির কারি দিয়ে সার্ভ করেছি। আজকের এই colourful Parota recipe আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন এরকম দারুণ দারুণ রেসিপি জানার জন্য। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।